আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে অল্প কিছু বাজার আনছে, তাই আর কি ব্যাগ থেকে বের করলাম। এই মরিচগুলো কিন্তু দেখতেই সুন্দর দেখা যাইতেছে, এত বেশি জাল না। আর এখানে বাংলাদেশি একটা লেবু, এই লেবুটার দাম কিন্তু তিন রিয়াল নিয়েছে। অনেক বেশি সেন্ট লেবুটার, ভর্তা দিয়ে খেলে কিন্তু বেশি ভালো লাগবে। তো আমি ভর্তা দিয়েও খাই, তরকারি দিয়েও খাই, যার আর কি যেভাবে ভালো লাগে। তবে চেপা শুটকি দিয়ে যে কাঁচামরিচের দিয়ে ভর্তাটা বানায় ওটা দিয়ে এই লেবু খেলে বেশি ভালো লাগে। আর এখানে অনেক দিন ধরে বলতে বলতে একটা পাঙ্গাস মাছ আনছে, যেহেতু আমার হাজব্যান্ড খায় না, আমার কাছে ভালো লাগে পাঙ্গাস মাছ। তবে আমি বলছিলাম যে ছোটো দেখে একটা এনো, তো তারপরেও বড়ই আনছে, বলতেছে এটার থেকে আর ছোট নাই। আর আমি আজকে রান্না করব কুচা দিয়ে চিংড়ি মাছ। তো কুচা দিয়ে চিংড়ি মাছ কে কে খেয়েছেন বলবেন। আমি প্রায় সময় খাই, কিন্তু ভিডিওতে দেখানো হয় না, তো আজকে ভাবলাম যে আজকে দেখাই। তো এই ভিডিওটা আগের করা ছিল, তাই আর কি আজকে ভিডিওটা দেব। আমরা কিন্তু অনেক সময় প্রায় সময় কুচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়, কুচা দিয়ে ডিম দিয়ে খাওয়া হয়, অনেকে অনেকভাবে খায়। সৌদিরা কিন্তু সবজি এমনি সবজি সাথে খায়, সব সবজির সাথে মিশিয়ে খায়, মাছ দেয় না ওরা, ডিম দেয় না। আর এই কুচাটা একবারে নরম কচি, সৌদিরা কিন্তু অনেক বেশি খায় এই কুচাটা। আমাদের বাংলাদেশের মানুষ মনে হয় খায় না, ঠিক জানি না খায় কিনা, কিন্তু আমাদের বাড়িতে তো আমি দেখি না খেতে, আর আনতেও দেখি না। কিন্তু আমাদের যে চারপাশে এটা চাষ করে এটা ঠিক আছে, কিন্তু খেতে দেখি না কাউকে। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিছি, উপরে চোকলাটা ফেলে দিছি। আমার হাজব্যান্ড খাবার সময় চোকলাটা ফেলতে গেলে বিরক্ত হয়ে যায়, তাই আর কি ছুলে দিছি। এখন আমি পিঠে যে ময়লার রংটা থাকে ওটা ফেলে দেব। তো কিছু দিয়ে আর কি ছিদ্র করে টান দিলে অনেক সময় ছিঁড়ে যায়, তার জন্য আমি চাকু দিয়ে আর কি পুরাটাই পুরাটা পিঠ আর কি কেটে তারপরে বার করতেছি। অনেক আপুরাই অনেকভাবে বের করেন, আমি আমার মতো করে আর কি বার করলাম। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে পুরোটুকুই দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো আর দেখবেন না। আমার ওয়াচ টাইম এতই কম আসে কেন আপুরা আপনারা এমন করেন? এমনভাবে দেখবেন যেন একটা ওয়াচ টাইমের যে একটা মিনিট ওটা যেন কাউন্ট হয়। প্লিজ আপনারা এমন করবেন না। আপনাদের আশাই তো এখানে আসা, আপনাদের সহযোগিতার জন্যই তো এখানে আসা। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট না করি, সহযোগিতা না করি, তাহলে কিভাবে এগোবো? সারা বছরের পর বছর লেগে যাবে এই চার হাজার মিনিট পূরণ হতে। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম, এখন দিয়ে দিতেছি লবণ। প্লিজ আপুরা এমন করবেন না আপনারা, যেন একটা মিনিট জমা হয় এভাবে দেখবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট আমার। তো একটু পানি দিয়ে দিলাম। মন চায় না আর কি ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, শুধাশুধি অযথা সময় নষ্ট করতেছি। আমার হাজবেন্ড বলতেছে এইসব বাদ দাও, তারপরও আর কি করি, আর কি করব বলেন। যদি এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর আবার আপনাদের ভিডিও দেখে তারপরে যদি ওয়াচ টাইম না আসে তো ভালো লাগে না। তো আমার ভিডিওতে এক ঘন্টার বেশি কোনো সময় ওয়াচ টাইম আসে না। তো এখানে আমি কিছু আলু দিয়ে দেব। তা আলুটা একটু আগে সিদ্ধ করবো আর কি, কোচাটা যেহেতু আমি সিদ্ধ করে নিছি। আর কোচাটা যে সকল আপনারা রান্না করবেন, আর আপনারা তো সবাই জানেন, আমার শেখানোর কিছুই নেই। তো আমি আর কি কোচাটা একটু হালকা একটা গন্ধ আসে সেই কারণে আর কি একটু হাফ সিদ্ধ দিয়ে নিলাম যেন গন্ধটা চলে যায়। তো আমি একবারে বেশি করে সিদ্ধ করে নিইনি, হালকা একটু ভাপ দিয়ে নিছি আর কি, যেমন অনেকে পেঁপে ভাপ দেয় না ওরকম করে আমি ভাপ দিয়ে নিছি। এটা কিন্তু একবারে শসার মতো নরম, শক্ত না। আর আমি আগে চিংড়ি মাছটা জাল দিয়ে দিইনি, এখন আর কি আমি সবজির সাথে কোচাটার সাথে আর কি আমি এখন কষাবো একটু ভালো করে, তার হলে আর কি ঝটপট আর কি শর্টকাটে রান্নাটা হয়ে যাবে। আর যদি আবার চিংড়ি মাছটা জাল দিয়ে নিতাম তাহলে একটু দেরি হতো। আর এটার সাথেও কষালে মন্দ হয় না, ভালোই লাগে। তবে কে কে চিংড়ি মাছ দিয়ে কোচা দিয়ে খেয়েছেন অবশ্যই বলবেন। আজকে আমি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে কোচা দিয়ে। আমাদের কাছে ভালো লাগে, ডিম দিয়েও ভালো লাগে, ডিম দিয়েও খাওয়া যায়। আমরা ডিম দিয়েও অনেকবার খাইছি, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আমি এখানে পানি দিয়ে দিছি। তো অবশ্যই বলবেন কমেন্টে আমার চিংড়ি মাছ দিয়ে কোচার তরকারিটা কেমন হলো। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। ধনে পাতা নাই, যদি থাকতো তাহলে দিতাম। তো আমি আরও রান্না করেছি, শাক রান্না করেছি, তবে এটাই শেয়ার করলাম। একবারে কিন্তু মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, খেতেও কিন্তু ভালো লাগে। আর কোচাটা কিন্তু অনেক বেশি উপকারী। আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ।